আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আজকে ভিডিও শুরু করেছি সকালের নাস্তার পর থেকে। ভিডিওটা শুরু করেছি আমি মেঘলা আকাশ আর প্রকৃতির অপরূপ সৌন্দর্যের ভিডিও দিয়ে। দেখেন তো চারদিকের ভিউটা কত সুন্দর লাগছে। আমি সবসময় প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করি, আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের কার কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও শুরুতে অনুরোধ করছি, যারা ভিডিও দেখবেন একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন, ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না। তবে ভিডিওর কমেন্ট বক্সে লাইক ডান, সাবস্ক্রাইব ডান, পাশে আছি, পাশে থাকবে এসব লিখবেন না। যারা সাবস্ক্রাইব করবেন কমিউনিটিতে সালাম দিয়ে যাবেন, আমি বুঝে নেব। প্রকৃতি দেখতে দেখতে দুপুরে রান্নার সময় হয়ে গেছে, তো চলেন দেখি দুপুরে রান্না বান্না শুরু করি। আজকে আমি বড় মাছ দিয়ে চাল কুমড়া রান্না করব। আগে থেকে আমি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছিলাম, সেই মাছ ভেজে নিচ্ছি। মাছটা আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, উঠিয়ে নিব। ওই তেলের মধ্যেই আমি একটা বেশি পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ ফালি দিব। আজকের রান্নাটা আমি কাঁচামরিচ দিয়ে করব। আমি নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ মরিচটা লাল হয়ে আসলে এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিব গুঁড়া মশলা দেওয়ার জন্য। পানি দিয়েছি। এখানে আমি স্বাদ মতো লবণ, এক চামচের কম হলুদ, হাফ চামচ জিরা গুঁড়া আর হাফ চামচের একটু বেশি আদা রসুন বাটা দিয়েছি। নাড়াচাড়া পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিব। মশলা থেকে তেল ভেসে উঠলে আগে থেকে কেটে ধুয়ে রাখা চাল কুমড়া আলু দিয়ে দিব। নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। আমি মশলার সাথে কিছুক্ষণ চাল কুমড়া আলুটা কষিয়ে নেব। আসলে রান্না বান্না আমরা সবাই পারি, কিন্তু এক একজনের রান্না এক এক ধরনের। আমি কিভাবে রান্না বান্না করি ঘরে সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করি। আমি কোনো পাকা রাঁধুনি নয়, ঘরে যা রান্না বান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। কষানো হয়ে গেলে এখানে পানি দিয়েছিলাম।
নাড়াচাড়া মিশিয়ে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছি। যে পানিটা দিয়েছিলাম সে পানিটা শুকিয়ে এসেছে, চাল কুমড়া আলু সেদ্ধ হয়ে গেছে, তরকারি ভালোভাবে কষানো হয়ে গেছে। আগে থেকে ভেজে রাখা মাছ দিয়ে দিব। মাছ সহ আমি চাল কুমড়োটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মানে আবারও কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে ঝোলের জন্য পানি দিয়েছি। আমি ঝোলটা একটু পাতলা করেই রান্না করব, সেজন্য একটু বেশি করেই পানি দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব। দেখেন রান্নার পর চাল কুমড়া তরকারি দেখতে কীরকম হয়েছে। খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। আমি অফ ক্যামেরাতে কলা ভর্তা করে নিয়েছিলাম, এগুলোতে দুপুরে খেয়ে নিয়েছি। দেখেন খাওয়া দাওয়া শেষে বিকালের দিকে বাহিরে বৃষ্টি হচ্ছে, ওই যে মেঘলা আকাশ দেখিয়েছিলাম, এখন বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনে আমাকে একটু ভাজাভুজি খেতে মন চায়, সেজন্য আমি ছোট ছোট নিমকি ভেজে নেব। আমি এক কাপ আটা, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ তেল ও হাফ চামচের কম কালো জিরা দিয়ে নিমকির ডো তৈরি করে নিয়েছিলাম। সেই ডোটা দিয়ে আমি রুটি তৈরি করেছি। দুটো রুটি তৈরি করেছিলাম বড় করে পাতলা করে। রুটিটা কেটে নিয়েছি, নিমকির শেপ দিয়ে নিয়েছি। নিমকিগুলো ভেজে নেব। আমি এর আগেও নিমকি ভেজে নিয়েছি, সেজন্য তেলটা একটু ঘোলাটে হয়ে গেছে। পরের ব্যাচ নিমকি ভাজার সময় ভিডিওটা করছি। আমার মেয়েটা তো অনেক মজা করে এই নিমকিগুলো খেয়েছে। আসলে বৃষ্টির দিনে আমার মতো কে কে আছেন যাদের শুধু এরকম ভাজাভুজি খেতে মন চায়, বলেন তো? আমার সব নিমকি ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব।
আর বাকি যে নিমকি তৈরি করে রেখেছিলাম সেগুলো ভেজে নিব। এভাবে তিন বেসে আমি নিমকিগুলো ভেজে নিচ্ছি। আর আপনাদের অনুরোধ করছি ভিডিওটা একটু কষ্ট করে দেখে নিন। আমার নেটওয়ার্ক সমস্যা হওয়ার কারণে আমি হয়তো আপনাদের ভিডিও ঠিকঠাক মতো দেখতে পাচ্ছি না, আপনারা কেউ কিছু মনে করবেন না। নেটওয়ার্ক সমস্যার সমাধান হলে ইনশাল্লাহ আমি সবার ভিডিও আগের মতো দেখব। নিমকি সব ভেজে নিয়েছি, এখন খাওয়ার পালা। এই যে মা আমি খাচ্ছি নিমকি খেতে খেতে আপনার কাছে বিদায় নিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।